নিজের ভুলের কারণেই মাত্র উনিশ বছর বয়সে আজ আমি ডিভোর্সি। এক বছর আগে মনির ইটালি থেকে এসেছিল আমাদের বাসায় আমাকে দেখতে, আর এই একবার দেখার পরেই সে আমাকে এত পছন্দ করে, তার আচরণ পুরো আমার জন্য পাগলের মতো হয়ে যায়। আমার বাবা মা শুরু থেকে একদমই রাজি ছিল না। মনির যখন দেখলো সে শত চেষ্টা করে আমার বাবা মাকে রাজি করাতে পারছে না, সে আমার ফুফুর কাছে গেল। সে আমার ফুফুর বাড়িতে গিয়ে ফুপুর পা ধরে ধরে পড়ে থাকতো, সেখানে গিয়ে ফুপুর পা ধরে কান্নাকাটি করতো যে কোনোভাবেই হোক না কেন আমার বাবা মাকে যেন বোঝায়, তার নাকি আমাকেই লাগবে। সে এভাবেই বলতো যে আমার জান্নাতকেই লাগবে, জান্নাতকে ছাড়া আমি কোনো মেয়েকেই বিয়ে করবো। আর এসব পাগলামি দেখে আমার ফুপু আমাদের বাড়িতে এসে আমার বাবা মাকে বোঝাতো যেন আমার বাবা মা আমাকে ওইখানে বিয়ে দেয়, কিন্তু তারপরেও আমার বাবা মা কোনোভাবেই তার কাছে বিয়ে দিতে রাজি হয়নি। কিন্তু এদিকে তার এই পাগলামি দেখে আমি তার প্রতি একটু দুর্বল হয়ে যাই। যেহেতু উনিশ বছরের ছোট একটা মেয়ে ছিলাম, এর আগে কখনো প্রেম করিনি, একটা ছেলের আমার প্রতি এত পাগলামি দেখে আমি তার মায়ায় পড়ে যাই। এরপরে পরবর্তীতে ফুফুর সাথে সাথে আমিও আমার বাবা মাকে অনেক জোর করতাম, অনেক বোঝাতাম যে দেখো ছেলে আমাকে এত ভালোবাসে, এত পছন্দ করে, তাহলে তোমরা কেন রাজি না? এক প্রকার আমি অনেক জোর করে আমার বাবা মায়ের হাতে পায়ে ধরে কান্নাকাটি করে তার সাথে বিয়ে দেওয়ার জন্য রাজি করাই। আর এটাই ছিল আমার জীবনে সবচাইতে বড় ভুল সিদ্ধান্ত। যাই হোক, আমার বাবা মা রাজি হয়, বিয়ের দিন তারিখ একদমই ফাইনাল, আমাদের আত্মীয় স্বজন সবার কাছে দাওয়াত পৌঁছে যায়। আর বিয়ের ঠিক কয়েকদিন আগে আমি আমার হাজবেন্ডের এমন একটা অতীত জানতে পারি যা জানার পর আমার পায়ের নিচের মাটি সরে যায়। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়, বিয়ের খবর চারিদিকে ছড়িয়ে যায়। এছাড়াও আমিও তাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে সেখান থেকে ফিরে আসার আর কোনো পথ খোলা ছিল না। আর তা হলো আমার হাজবেন্ডের এর আগে আরেকটা বিয়ে ছিল, তবে সে বিয়ে নাকি ফোনে ফোনেই হয়েছিল, তাদের নাকি কখনো দেখা হয়নি এবং ডিভোর্সও হয়ে যায়। যাই হোক, তারপর আমি সবকিছু মেনে নিয়ে আমার বাবা মাকে কিছু না জানিয়ে বিয়েটা সম্পন্ন করি। বিয়ের আগেই তারা বলেছিল যতজন মানুষই আমাদের বাড়ি থেকে যাক কোনো সমস্যা নাই। তো বিয়ে হওয়ার পরের দিন যখন আমাদের বাড়ি থেকে জানানো হলো যে একশো দশ জন মানুষ যাবে, তারা সাফ নিষেধ করে দেয়। তারা বলে যে তিরিশ জনের বেশি একজন মানুষও নাকি তারা খাওয়াতে পারবে না। এই শুনে আমার বাবা মা প্রচন্ড রাগ করে এবং আমার বাবা মা আমাদের তরফ থেকে মানুষ যাওয়াটাই ক্যান্সেল করে দেয়। বিশ্বাস করবেন না আপু, আমি তাদের বাড়িতে গিয়ে একটা দিনও ঠিকভাবে সংসার করতে পারি। বিয়ের প্রথম একটা মাসই যেন আমার উপর দিয়ে কেয়ামত। আমার কোমরের সমস্যা সহ কিছু শারীরিক সমস্যা ছিল যা আমার হাজবেন্ড বিয়ের আগ থেকেই জানতো। আর ঠিকভাবে কাজ করতে না পারার কারণে আমার শাশুড়ি আর বড় ননদ মিলে আমাকে সারা দিন উঠতে বসতে কথা শোনা। আমি আমার তরফ থেকে আমার সর্বোচ্চ দিয়ে কাজ করার চেষ্টা করতাম, এরপরও ওনারা কখনো আমাকে বুঝতেই চাইতো না। কিভাবে বুঝবে, আমার স্বামী তো কখনো ওনাদেরকে বলেই নাই। ওই বাড়িতে আমার কথা নিয়ে হাসাহাসি হইতো, আমার হাসি নিয়ে তারা হাসি তামাশা করতো, আমার পোশাক নিয়ে তারা হাসাহাসি করতো, ইভেন আপু তারা আমার চরিত্র নিয়েও কথা বলতো। আর আমার স্বামী যে কিনা আমাকে পাওয়ার আগে সবকিছু করেছে আমাকে পাওয়ার জন্য, আর বিয়ের পরে আমাকে পাওয়ার পরেই সে আমাকে আকাশ থেকে মাটিতে ফেলে দিয়েছে। কোনো দিক থেকে আমাকে একটু মেন্টালি সাপোর্ট করেনি। আমার বড় ননদ এবং আমার শাশুড়ি মিলে তাকে যা বোঝাতো সে তাই বুঝতো, সে কোনোদিনও আমার একটা কথা বিশ্বাস। আমার শারীরিক সমস্যা নিয়েও আমি ঘরের সব খুঁটিনাটি কাজ করার চেষ্টা করতাম।
করে নাই।
একদিন কাজ করতে গিয়ে আমার হাত কেটে গিয়েছিল। আমার শাশুড়ি আমাকে টিটকারি করে বলল ইচ্ছে করে নাকি আমি হাত কাটছি যেন আমাকে কাজ করতে না হয়।
আর
এত সব ঝামেলার মধ্যে আমি হঠাৎ করেই জানতে পারি আমার স্বামীর যে আগে বিয়ে ছিল সেই বিয়েটা নাকি ফোনে ফোনে হয়নি, সরাসরি হয়েছিল এবং সে নাকি সংসারও করেছিল। আর এই সব কিছু আমার বাবা মাও জেনে যায়। আমার বাবা মা তো প্রচন্ড রাগারাগি করে, আমার সাথে যেমন করে আমার শ্বশুরবাড়ির মানুষের সাথে। ওর অতীত জীবনের এত কাহিনী জানার পরে আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়ি।
করে
একে তো সে আমার পাশে নেই, বিয়ের প্রায় পঁচিশ দিনের মাথায় সে আমাকে রেখে ইটালিতে চলে যায়। অন্যদিকে আমার শাশুড়ি এবং ননদের জ্বালায় আমার জীবনটা যেন অতিষ্ঠ হয়ে যায়। শ্বশুরবাড়িতে আমার দম বন্ধ হয়ে আসতেছিল।
এক
প্রকার জোর করে একদিন আমি আমার বাবার বাড়িতে চলে আসি।
সি
বাড়িতে আসার পর আমি সবকিছু আমার বাবা মা সহ আমার ফুফুকে বলি। আমার ফুফু খুব রাগ করে এবং ওকে ফোন করে অনেক বকাবকি করে এবং এই বকাবকির কারণে আমার স্বামী এখন আমার সাথে আর কোনো কথা বলে না। সে আমাকে না টেক্সট করে না কল করে। আজকে প্রায় নয় থেকে দশ মাস তার সাথে আমার কোনো প্রকার যোগাযোগ নাই। এখানে একটা কথা বলি, বিয়ের সময় ওরা আমাকে বারো ভরি গয়না দিয়েছিল এবং বিয়ের পরপরই আমার শাশুড়ি আর ননদ মিলে আমার সব গয়না খুলে নিয়ে যায়। আমি আমার বাবার বাড়িতে আসার পর আমার শাশুড়ি আর ননদ মিলে আমার নামে মামলা দিয়েছে, আমি নাকি তাদের বারো ভরি গয়না চুরি করে আমার বাবার বাড়িতে চলে এসেছি। আর এখন অব্দি আজকে বিয়ের প্রায় এক বছর আমার স্বামীকে আমি কোনোভাবে কখনো বোঝাতে পারিনি যে ওরা আমার সাথে কেমন আচরণ করে।
এসেছি।
একে তো আমার স্বামী নিজের অতীত লুকিয়ে আমাকে এক প্রকার জোর করে বিয়ে করেছে, এর মধ্যে আবার তার মা আর বোনের এত অত্যাচার আমার উপর, সে কোনোদিন একটা প্রতিবাদ করে, উল্টো তাদের সাপোর্ট করেছে। তার মানে তার উদ্দেশ্যই ছিল আমাকে শুধু পাওয়া এবং ভোগ করে ছেড়ে দেওয়া। আমি আজকে প্রায় আট থেকে নয় মাস আমার বাবার বাড়িতে, না সে আমাকে ফোন করে, না টেক্সট করে, না কোনো খরচ আমার জন্য পাঠায়। আপু আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি, না নিজে সুখী হয়ে সংসার করতে পেরেছি, না আমি আমার বাবা মাকে খুশি করতে পেরেছি, বাবা মার সম্মান রক্ষা করতে পেরেছি। যাই হোক, বেশ কিছুদিন আগে আপুটা ইনবক্সে ওনার গল্পটা পাঠায়, আমি শুনে স্তব্ধ হয়ে গেছি যে আসলে এত কষ্ট লাগতেছিল আমার টেক্সটগুলো পড়ে। সবকিছু ভিডিওতে বলতে গেলেও ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে সব মেয়েদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, বিয়ে নামক এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু আগে যাচাই বাছাই করা উচিত। একটা ভুল সিদ্ধান্তের জন্য আপনাকে সারাটা জীবন পস্তাতে হবে এই আপুটার মতো। আর বাবা মায়ের সিদ্ধান্তটাকেও একটু গুরুত্ব দেওয়া উচিত। আশা করি আপনাদের গল্পটা ভালো লেগেছে, শিক্ষণীয় মনে হয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।